দর্শক ভাইদের দেখান যে জাতমান কোয়ালিটি কাকে বলে ভাই। আসলে ভাই জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাইরা যদি জিনিস ক্রয় করে ভাই কখনোই ঠকবে না দর্শক ভাইরা। ভাই আসলে ভাই পাঁচ হাজার টাকা বেশি দিয়ে জিনিস কিনলে পাঁচ হাজার টাকা বেশি বিক্রি হয় ভাই, আর পাঁচ হাজার কমে কিনলে ভাই পাঁচ হাজার কমে বিক্রি করা যায় ভাই।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা।
আপনার কাছে কেমন ধরনের গরু পাওয়া যাবে?
আমার কাছে ভাই ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা পাওয়া যায়। আমি আজকে আপাতত আপনার হচ্ছে দুইটা পাকিস্তানি রাতি রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো, একটা গির বাচ্চা দেখাবো, দুইটা হান্ড্রেড শাহীওয়াল দেখাবো। দর্শক ভাইদের দেখলেই বুঝতে পারবে যে আসলে হান্ড্রেড কাকে বলে এবং কি কি ভাই।
সবই কি ষাঁড় বাচ্চা দেখাবেন?
হ্যাঁ আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, পাঁচটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
আচ্ছা, তো আসিফ ভাই চলুন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই বাচ্চাটা রাথি রাথি শাহীওয়াল, আপনার হচ্ছে পাকিস্তানি রাথি শাহীওয়াল যাকে বলে। দেখান দর্শক ভাইদের বাচ্চাটা, বাচ্চাটা সাত মাস বয়স হিসাবে খুব ভালো একটা গ্রোথ আসছে। পাগুলা দেখান দর্শক ভাইদের, মাথাটা, গলা ঝুল, লাভি, হ্যাঁ হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসছে।
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন।
দর্শক ভাইরা আসলে যে বাচ্চাগুলো এখন তো ধরেন এসব বাচ্চাগুলো এখন খুব চাহিদা ভাই, বাচ্চাগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। ভালো বাচ্চার গল্প করবো না ভাই, ভাই জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। এমনিতে ধরেন দোষ ত্রুটি থাকলে গরু নিতে হবে না দর্শক ভাইদের, এতটুকু গ্যারান্টি দিতে পারবো আমি। আমার জিনিস পরিপূর্ণ, সুস্থ সবল এবং খাওয়া দাওয়ার দিক দিয়েও ঠিক আছে ভাই। মানে জাতমান কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখান, আসলে আমি গল্প করবো না, গল্পই কিছু হয় না ভাই। এর মাথাটা দেখান, পায়ের গিরিগুলো দেখান, মানে ওর বডিটা দেখান, খুব সুন্দর একটা বাচ্চা হবে ভাই।
আচ্ছা, তাহলে বয়সটা সাত মাস হবে আর কি।
হ্যাঁ বয়সটা সাত মাস হবে ভাই।
আর দামটা কেমন রাখছেন?
ভাই আমি এক আর দুই জোড়া করছি, সিঙ্গেলে নিলে নিতে পারবে ছেষট্টি হাজার টাকা করে ফিক্সড রেট।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড হয়ে শুনলেন ছেষট্টি হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা পাকিস্তানি রাতে শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখান যে এই বাচ্চাটার মানে কোয়ালিটিটা কত সুন্দর। এখনো যে ছোট্ট মানে সাত মাস বয়স হিসেবে যে স্যুটটা আসছে, সুন্দর একটা স্যুট আসছে, পাগুলা, মাথাগুলা, গলার কম্বল, লাভে, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, বুঝলেন? বাচ্চাটা একটু ভয় পাই তো, হ্যাঁ তো বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দাদা ভাই।
চোটটা ভালো আসছে, নাভি কম্বলটা ভালো আসছে।
মাজাটা মানে খুব মানে স্কোয়ার, চারিদিক স্কোয়ার বাচ্চা। আসলে এইসব বাচ্চাগুলো যদি কেউ এক দেড় বছর লালন পালন করে ইনশাল্লাহ।
তাহলে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা হবে আনুমানিক সাত মাস।
জি ভাই,
গ্রোথটা ভালো আছে, লম্বা চড়া দেখছেন আর কি।
হ্যাঁ বাচ্চাটা খুব সুন্দর আছে, দর্শক ভাইরা নিতে পারবে
তো দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই। এটার দাম রাখছি আমি ছেষট্টি হাজার টাকা, ফিক্সড রেট পড়বে দাদা ভাই।
দুই নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড ছেষট্টি হাজার।
জি জি জি
আর এক নম্বর দুই নম্বর একসঙ্গে নিলে দাম আসবে?
এক লক্ষ বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো একসঙ্গে। আর যদি একসঙ্গে না নেয়, সিঙ্গেলে নেয়, ফিক্সড রেট পড়বে ছেষট্টি হাজার টাকা করেই, দরদাম করলে দিতে পারবো না দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। আসিফ ভাই, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। এটা একটা গির জাতের বাচ্চা, দর্শক ভাইদের দেখান, খুব কোয়ালিটি সম্পন্ন ভাই বাচ্চাটা। ভাই যেমনি ছোট হিসাবে মাথাটা কত সুন্দর ভাঁজ আসছে, কানগুলা কত সুন্দর লম্বা এবং পায়ের খুরগুলা দেখায় দেন, লাভিটা মানে খুব স্কোয়ার গরু ভাই, মানে বাচ্চা গরুর হিসাবে খুব স্কোয়ার ভাই। গিরের মধ্যে যা থাকা দরকার এর মধ্যে ইনশাল্লাহ আছে। যে চুটটা কত সুন্দর হেলদি চুট ভাই। আমি আজকে যে দামে গরু দেবো মনে করে যে ঈদের আগে আর ঈদের পরের সপ্তাহে কেউ এই দামে গরু দিতে পারবে না ভাই। আমি একটা মনে করে আশা করি ভাই, মানে পাবনা জেলাতে মনে করে যে আপাতত ঈদ সামনে আর ঈদের পরে দুই তিন সপ্তাহ এই গরু এই দামে দিতে পারবে না কেউ ভাই। গরুটা দেখান যে খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
বয়সটা কেমন হবে এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক আট মাস ভাইয়া।
আনুমানিক আট মাস হবে।
জি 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 বাচ্চাটা দেখান খুব কোয়ালিটি সম্পন্ন, চুটটা কত সুন্দর এখন হেলদি
আচ্ছা, তো তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দামও ফিক্স দাম পড়বে ছেষট্টি হাজার টাকা। দর্শক ভাইরা দরদাম করে আমার থেকে নিতে পারবে না, এটা একবারে ফিক্স দাম ছেষট্টি হাজার টাকা। দশ জায়গায় দেখে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে আমার থেকে
বন্ধুরা, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন ছেষট্টি হাজার। আর তারপরে চার নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাই। এটা হান্ড্রেড একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে মানে দশ এগারো মাস বয়সে যে কত সুন্দর একটা গ্রোথ আসছে, অনেক মোটা হবে ভাই বাচ্চাটা। বাচ্চাটা যেমনি বডি ফিটনেস তেমনি গলার ঝুল, মাথা, লাভি, মাজা, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
নাভি কমলটা ভালো আছে দেখছেন।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাই দেন আসলে শাহীওয়াল কাকে বলে এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাই। মাথা টাথা দর্শক ভাইদের দেখাই দেন যে আসলে এটার বয়স আছে আনুমানিক এগারো মাস ভাই।
ও আনুমানিক এগারো মাস হবে বয়সটা।
জি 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 এগারো মাস
তো চার নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম পড়বে ফিক্স দাম পঁচাশি হাজার টাকা।
বন্ধুরা,
দর্শক ভাইরা দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই।
চার নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন পঁচাশি হাজার।
জি ভাই দর্শক ভাইদের দেখাই দেন আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলা
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। এটা একটা শাহীওয়াল শাহীওয়াল ষাঁড় বাচ্চা, হান্ড্রেড পাকিস্তান মানে আপনার হচ্ছে ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান, চুটটা দেখান, মাথাটা দেখান, লাভিটা, পায়ের গিরিগুলা, পায়ের খুরগুলা, গলার কম্বল, মানে খুব খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। ভাই এইসব বাচ্চাগুলা এক দেড় বছর লালন পালন করলে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট করা যাবে। আর যারা নতুন খামার তৈরি করা, যারা লালন পালন করে, হ্যাঁ তারা অবশ্যই জানে যে জাতমান কোয়ালিটির জিনিসগুলা কেমন হয় আর কি। দর্শক ভাইদের দেখাই দেন, হ্যাঁ মাজাটা দেখাই দেন দর্শক ভাইদের, মানে সব চারিদিকে স্কোয়ার ভাই।
লম্বা চড়া ভালোই আছে দেখছেন।
এসব গরুগুলা আহ খুব কোয়ালিটি সম্পন্ন গরু হয় ভাই।
তো পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস বয়স আছে ভাই।
দশ থেকে এগারো মাস হবে।
জি
তো আসিফ ভাই, পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার আমি দাম রাখছি এক দাম পড়বে ছিয়াশি হাজার টাকা ভাই, দাম দর করলে দিতে পারবো না ভাই, একদম ছিয়াশি হাজার টাকা।
বন্ধুরা, পাঁচ নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন ছিয়াশি হাজার।
জি দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি দেখে নেবে ইনশাল্লাহ।
আসিফ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, আসলে দেখেন যে অনেক লোকে প্রোগ্রাম দেয় অনেক জায়গায় থেকে দর্শক ভাইরা মাল ক্রয় করে ইনশাল্লাহ। তা আসলে ভাই জাতমান কোয়ালিটির জিনিস আপনার একটা আটত্রিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চির গরু পঞ্চান্ন পাওয়া যায়, একটা আবার পঁয়ষট্টিতেও কেনা লাগে। আসলে জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাইরা দাম দিলে কখনো ঠকবে না দর্শক ভাইরা। আর এসব গরুগুলা ধরেন আমাদেরও কিনা জিনিস, আমি আমাদের তো আর পালের জিনিস না, আমাদেরও কিনা জিনিস, আমরাও কিনে নিয়ে আসি, হয়তো কেউ দুই টাকা কম লাভ করে আর কেউ দুই টাকা বেশি লাভ করে, এটাই। আর জাতমান কোয়ালিটি দেখে যদি দর্শক ভাইরা ক্রয় করে ইনশাল্লাহ কখনো ঠকবে না, এতটুকু কথা ভাই। আর যেখান থেকে গরু ক্রয় করুক দর্শক ভাইরা এসে দেখে শুনে নেওয়াটা মানে নেওয়াটা সব সর্বোচ্চ বেস্ট হয়।
আচ্ছা আসিফ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।